ঘরোয়া ফুটবলের সব ধরনের ট্রফি রয়েছে তাদের, ইউরোপিয়ান ফুটবলের যশ খ্যাতি আছে, শুধু নেই একটা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। প্রতি মৌসুমে অধরা শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে মিশন শুরু করলেও বারবার ফিরতে হয় খালি হাতে। প্রথম লিগে বার্সেলোনার মতো বড় ক্লাবের সাথে চার শূন্য গোলে জিতে দ্বিতীয় লিগে ছয় এক গোলে হেরে বিদায় নেওয়ার মতো রেকর্ডও রয়েছে পিএসজির নামের পাশে। আছে ফাইনালে উঠেও শিরোপা জিততে না পারার ঘটনাও। দুই হাজার বিশ সালে এই বায়ার্ন মিউনিখের কাছে হেরে প্রথমবার UCL জয়ের স্বপ্নভঙ্গ হয় প্যারিস সেন্ট জার্মেইর। তবে এবার ফাইনাল নয়, গ্রুপ পর্বের ম্যাচে মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখ পিএসজি। বাভারিয়ানদের ঘরের মাঠ আলিয়ান্স অ্যারেনায় ম্যাচটি শুরু হবে আজ রাত দুইটায়। নিজেদের ঘরের মাঠে অপ্রতিরোধ্য বায়ার্ন মিউনিখ, আঠারো ম্যাচে আনবিটেন তারা। ঘরের মাঠে সবশেষ ডর্টমুন্ডের সাথে হেরেছিল বাভারিয়ানরা। এবারের চ্যাম্পিয়ন্স লিগে দুদলের অবস্থান নড়বড়ে, চার ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের সতেরোতে বায়ার্ন মিউনিখ। অন্যদিকে পিএসজির অবস্থান আরও তলানিতে, চার ম্যাচে চার পয়েন্ট নিয়ে টেবিলের পঁচিশে অবস্থান দলটার। দুদলের মুখোমুখি দেখায় এগিয়ে জার্মান ক্লাবটি। চ্যাম্পিয়ন্স লিগে সবশেষ পাঁচবারের দেখায় চার জয় নিয়ে এগিয়ে রয়েছে ভিনসেন্স কোম্পানির দল। বাকি এক ম্যাচে বায়ার্নের ঘরের মাঠ থেকে তিন দুই গোলের জয় নিয়ে ফিরেছিল প্যারিসের ক্লাবটি।